নমস্কার। আগামী 23শে চৈত্র 6 এপ্রিল রবিবার ramnabami। এই ramnabami হল হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব, যা শ্রীরামচন্দ্রের জন্মতিথি হিসেবে উদযাপিত হয়। এই ramnabami উপলক্ষে রামচন্দ্রের স্তুতি পাঠ করলে নানা ধর্মীয় এবং আধ্যাত্মিক ফল পাওয়া যায়। এই স্তুতি ভক্তি শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবন থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়। ব্যক্তির ভগবানের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধা অর্জন করেন। এর ফলে আধ্যাত্মিক উন্নতি ঘটে। যারা নানা রকম দুঃখ, বিপদ বা দুর্দশায় আছেন, তারা এই স্তুতি পাঠ করে সেই সব সমস্যার সমাধান পেতে পারেন। এই স্তুতি পাঠের মাধ্যমে আর্থিক দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সমৃদ্ধি আসার সম্ভাবনা থাকে। শ্রীরামের নামে স্তুতি পাঠ করলে জীবনের বিভিন্ন বাধা ও দুঃখ ও অমঙ্গল দূর হয়। একজন ব্যক্তি শান্তি, সুখ এবং সমগ্র জীবনে আনন্দ লাভ করতে পারেন। এভাবে রামনবমীর দিন রামচন্দ্রের স্তুতি পাঠ করলে অনেক আধ্যাত্মিক এবং দানীয় ফল অর্জিত হয়, যা জীবনের নানা দিককে সুন্দর ও সমৃদ্ধ করে তোলে। আসুন আমরা শ্রীরামচন্দ্রের স্তুতি শ্রবণ করি, যা শ্রী তুলসীদাস কৃত রচিত। নমামি ভক্তবৎসলং কৃপালুশীল কমলম ভজামি তে পদম্বুজম অকামিনং সধমদম নিকম শ্যাম সুন্দরং পবম্বুধনাথ মন্দরম প্রফুল্ল কঞ্জলোচনং মদদিদোষমোচনম প্রলম্ব বাহু বিক্রমং প্রবাহ প্রময় বৈভবম নিসঙ্গ চাপ সায়কন্ধরং তিলকনায়কম দীনেশ বংশ মণ্ডনং মহেশ চাপ খণ্ডনম মুনীন্দ্র সন্ত রঞ্জনং সুররিবৃন্দ ভঞ্জনম মনোজ বৈরি বন্দিতম অজদি দেব সেবিতম বিশুদ্ধ বোধ বিগ্রহম সমস্ত দোষনাপহম।
নমামি ইন্দিরাপতিং সুখকরং সতং গতিম ভজে সশক্তি সানুজং শচীপতি প্রিয়ানুজম। তদঙ্ঘ্রিমূল যে নরা ভজন্তি হীনমৎসরা পতন্তি ন ভবার্ণবে বিতর্ক বীচি সংকুলে। বিবিক্তবাসিন সদা ভজন্তি মুক্তয়ে মুদা নিরস্য ইন্দ্রিয়াদিকং প্রয়ান্তি তে গতিং সকম। তমেক অদ্ভুতং প্রভুং নিরীহমীশ্বরং বিভুম জগদ্গুরুঞ্চ শাশ্বতং তুরীয়মেব কেবলম ভজামি ভাববল্লভম কুযোগিনাং সুদুর্লভম। সভক্তকল্পপাদপম সমং সুসেব্যমন্নহম অনুপরূপ ভূপতিং নতহমো বর্জি চাপতিদম। প্রসীদ মে নমামি তে পদাব্জভক্তি দেহি মে। পঠন্তি যে স্তবম ইদং নরা দরনতে পদম ভজন্তি নাত্র সংশয়ং তদীয় ভক্তি সংযুক্তা। আসুন শ্রীরামচন্দ্রের প্রণাম করি। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।
আসুন আমরা এবার প্রণাম করি। নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।